الحمد لله، الحمد لله الذي من علينا بصحة الاعتقاد وطهر قلوبنا من أدران الشرك والوثنية والإلحاد وأنقذنا من دركات الجاهلية والشر والفساد. أحمده تعالى وأشكره وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأرشدنا ومحبوبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. وقال النبي الكريم المصدوق صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليهم الصلاة والسلام. يا إلهي يا إلهي أستخهم هم صلاة هم سلام، ہر شفیع المذنبی خیر الانام۔ حمد ہے سب تیری ذات کبریا کے واسطے، اور درود و نعت ختم الانبیاء کے واسطے۔ আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সময় অল্প, আমাদের জীবনের সময়টাও অল্প, দুনিয়ার জিন্দিগিটাও অল্প। এই ক্ষণস্থায়ী জিন্দিগি থেকে বিদায় নিয়ে আমাদেরকে অনন্তকালের জন্যে, চিরন্তন জীবনের জন্যে আমাদের পথযাত্রা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমাদের আজকের এই প্রোগ্রামকে, মাহফিলকে কবুল করে, এই মাহফিলকে জারিয়া হিসাবে আমাদেরকে যেন আল্লাহ তাআলা পরকালে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। সকলে বলুন আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব হিসাবে, আল্লাহ তাআলার প্রতিনিধি বানিয়ে। প্রতিনিধি কি? আল্লাহ তাআলার দ্বীনের যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন।
যে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সূরা বাকারার মাঝে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলাম, দুনিয়ার বুকে আমি মানুষ বানাবো যাদেরকে আমি আমার প্রতিনিধিত্ব হিসাবে দুনিয়াতে প্রেরণ করব। কেন? একমাত্র এই দুনিয়ার বুকে যেন আল্লাহ তাআলার কালেমা বুলন্দ হয়ে যায়, ইলায়ে কালিমাতুল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষ যেন দিনদার হয়ে যায়, সমস্ত মানুষ যেন আল্লাহ তাআলার সেই কাজ, আল্লাহ তাআলার সেই জান্নাতের যে কাজগুলো আছে সেগুলো যেন করতে পারে, এর জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র ইবাদতের জন্য আমি মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি। সামগ্রিক কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার দিন প্রচার প্রসারের জন্যে, ইলায়ে কালিমাতুল্লাহর জন্যে। এছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য, দ্বিতীয় কোনো মাকসাদ নিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনি চান দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দিনকে বুলন্দ করবে, আল্লাহ তাআলার দিনকে সমাজের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিবে, আল্লাহ তাআলার নূরকে প্রজ্বলিত করবে। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো নাস্তিকদের ক্ষমতা নাই আল্লাহ তাআলার সেই নূরকে নিভিয়ে দিতে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরোধিতা করেছিল ফেরাউন, ইসলামের বিরোধিতা করেছিল নমরুদ। যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিল শয়তান, শয়তান পারে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিল ফেরাউন, পারে নাই। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিল নমরুদ, পারে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিল আবু জাহল, উতবা, সাইবা, পারে নাই। বর্তমান সমাজে নাস্তিক বেঈমানরা ইসলামের বিরোধিতা করছে, পারবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে কখনো নিভিয়ে দিতে পারবে না। কথা বলা ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মাকসাদ নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন সেটা হলো ই'লাই কালিমাতুল্লাহ। কি? ই'লাই কালিমাতুল্লাহ। আল্লাহ তাআলার দিন, আল্লাহ তাআলার এই দিনটাকে সমাজে বুলন্দ করা, উঁচু করা। একমাত্র আল্লাহর জমিনে, আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর দেওয়া সূর্যের মাঝে, আল্লাহ তাআলার দেওয়া হাজার নিয়ামতের মধ্যে একমাত্র সংবিধান চলবে আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সমস্ত বান্দারা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাই দুনিয়ার বুকে কেবলমাত্র আমার দিনটা বুলন্দ থাকবে। দুনিয়ার কোনো মন্ত্র, দুনিয়ার কোনো তন্ত্র, দুনিয়ার কোনো আদর্শ, দুনিয়ার কোনো মতবাদ, দুনিয়ার কোনো নাস্তিক্যবাদ এখানে বুলন্দ হবে না। একমাত্র দুনিয়ার বুকে চলবে আল্লাহর দেওয়া, দুনিয়াতে আল্লাহর নিয়ম কানুন চলবে। এটা কার কথা ছিল? আল্লাহ তাআলার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছি কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহ তাআলা দিনকে প্রচার করবে, আমি আল্লাহ তাআলা দেওয়া কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ প্রচারকে প্রচার করবে। এই একমাত্র উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ পাঠাইছি, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নিয়ে আমি দুনিয়াতে মানুষ পাঠাই নাই। সেই জন্যে যেই মানুষ, আমার যেই বান্দা, আমার যেই বান্দি একমাত্র কালিমার দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতটা মানুষকে দিতে থাকবে, নিজে আমল করবে মানুষকে দাওয়াত দিবে, নিজে আমল করবে ফ্যামিলিকে দাওয়াত দিবে, নিজে আমল করবে সন্তানকে আমল করাবে, নিজে আমল করবে ফ্যামিলির সবাইকে দিনের দাওয়াত দিয়ে আমল করাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে যারা আমার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে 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 যখন সে মৃত্যুবরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাওয়াতের কারণে তাকে তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেব। সুবহানাল্লাহ। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই মিশন এবং ভিশন ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দিনটা চলতেছে সেই শুরু লগ্ন থেকে। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পর মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে কালেমার দাওয়াত দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে কালেমার দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে কালেমার দাওয়াত দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে কালেমার দাওয়াত দিয়েছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে কালেমার দাওয়াত দিয়েছেন। এইভাবে দুনিয়ার সমস্ত নবী রাসূলরা একমাত্র কালেমার দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছেন। যে দাওয়াত তার দায়িত্ব পেয়েছেন উলামায়ে কেরাম, উম্মতে মুহাম্মদি, উম্মতে মুহাম্মদি, নবীজির সমস্ত উম্মতের উপর দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ ও আমার উম্মতের বান্দারা, ও আমার উম্মতের বান্দিরা, তুমি যদি কখনো কোনো সময় আমি নবীর পক্ষ থেকে একটি বাণীও যদি শুনতে পাও, আমার নবীর পক্ষ থেকে যদি একটা বাণী, মাত্র একটা হাদিস যদি শুনতে পাও, আমি নবী বলতেছি, ও আমার উম্মতের বান্দারা, আমার উম্মতের বান্দিরা, তোমার উপর দায়িত্ব হলো সেই হাদিসটাকে অন্যের কাছে পৌঁছে দেওয়া। কেননা সমস্ত নবী রাসূলুল্লাহ, সমস্ত নবী রাসূলদের মিশন এবং ভিশন ছিল কালেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো মানুষ যদি এই কালেমা দাওয়াত থেকে সরে যায়, কোনো মানুষ যদি অন্য মতাদর্শে বিশ্বাস করে, কোনো মানুষ যদি সে নিজের মতো করে চলতে চায়, কোনো মানুষ যদি আল্লাহ তাআলা দেওয়ার পথ থেকে সে বিচ্যুত হয়ে যায়, যদি কোনো মানুষ মনে করে নামাজ না পড়িয়া, রোজা না রাখিয়া, পর্দা না করিয়া দুনিয়ার বুকে তো আমি সুখে শান্তিতে আছি, সেই ব্যক্তি বড় বোকা, বড় বোকা। কেননা দুনিয়াটা বড় ক্ষণস্থায়ী জিন্দিগি, আজকে আছি তো কালকে নাই, এখন আছি তো একটু পরে নাই। হঠাৎ করে আজরাইল ঈশা তাকে ডাক দিয়ে নিয়ে চলে যাবে, কিয়ামতের ময়দানে উত্থিত হতে হবে। সেই জন্যে বুদ্ধিমান ওই ব্যক্তি, যে ব্যক্তি দুনিয়ার এই কাজের মধ্য থেকে পরকালের জন্য সে আমল করে। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমি নবী বলতেছি, আমি নবী বলতেছি, দুনিয়ার কোনো টাকা পয়সাওয়ালা বুদ্ধিমান না, দুনিয়ার টাকার মালিক বুদ্ধিমান না, দুনিয়ার পয়সার মালিক বুদ্ধিমান না, দুনিয়ার গাড়ির মালিক বুদ্ধিমান না, দুনিয়ার জমিনের মালিক বুদ্ধিমান না। আমি প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, বুদ্ধিমান ওই ব্যক্তি, বুদ্ধিমান ওই ব্যক্তি, বুদ্ধিমতী ওই মহিলা, যেই মহিলা দুনিয়াতে থাইকা পরকালের জিন্দেগির জন্যে 1 2 3 4 করে আমল করতে থাকে, আমল করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নামাজের জন্য আহ্বান করে, মুয়াজ্জিন সাহেব যখন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো আসো আসো, নামাজে আসো, নামাজে আসো, কল্যাণের দিকে আসো। যখন আমার কোন বান্দা, আমার কোন বান্দি এই ডাকে সাড়া দিয়া যখন সে কুদরতি পায়ে সিজদা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি এত খুশি হইয়া যাই, এত খুশি হইয়া যাই, আমি আল্লাহ তাআলা এই খুশির কারণে তার জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে ওসিলা করেন, বান্দাদের কোন কাজের কারণে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এইভাবে দুনিয়ার সমস্ত নবীরা, সমস্ত রাসূলরা একমাত্র তাওহীদের, একত্ববাদের আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছেন। মানুষদেরকে বলে দিয়েছেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর উপর চলবা। দুনিয়ার কোনো তন্ত্র, দুনিয়ার কোনো মন্ত্র, দুনিয়ার কোনো আদর্শের উপর চললে তুমি মুক্তি পাবা না। একমাত্র মুক্তি হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে ইরশাদ করেন, ও আমার উম্মতের বান্দারা, এই আমার উম্মতের বান্দিরা, তোমরা কি জানো না, তোমরা কি জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফিল আল্লাহ তাআলা নাজিল করেছেন। এখানে একটা সুন্দর ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন উনি চান দুনিয়াতে ইসলাম কায়েম হবে। কি কায়েম হবে বলেন? দুনিয়াতে ইসলাম কায়েম হবে। আমরাও চাই বাংলাদেশে ইসলাম কায়েম হোক, কথা বলেন ঠিক কিনা? সংসদে কোরআন চলুক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও আমার প্যারা হাবিব, ও আমার বন্ধু, আপনি কি জানেন কিনা, আপনি কি জানেন কিনা? কি জানবেন? আল্লাহ তাআলা বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনার কাছে কি সংবাদ পৌঁছেছে কিনা, আপনি জানেন কিনা? কি জানবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আসহাবে ফিল, হস্তি বাহিনীর সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি আচরণ করেছি। কেননা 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 আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যেই পাঙ্গা নিতে চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন কাছে যে নিভে দিতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের কালিমা যে ধ্বংস করতে চায়, যেই ব্যক্তি চায় ইসলাম কায়েম না হোক, যেই ব্যক্তি চায় নির্মূল হয়ে যাক, যেই ব্যক্তি চায় পৃথিবীর বুকে ইসলামকে নির্মূল করে দিতে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে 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 তাদের সাথে কি আচরণ করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় হাবিব, আমি আল্লাহর সাথে যারা টক্কর দিতে চায়, আমি আল্লাহ তাআলার বিধানের বিরোধিতা যারা করতে চায়, আমি আল্লাহ তাআলার দিনকে যারা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে ওই সমস্ত কাফের বেঈমানদের সাথে কি আচরণ করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হস্তি বাহিনী, কি হস্তি বাহিনী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, ইয়ামান রাষ্ট্রে, ইয়ামানের মাঝে জুনাওয়াস একজন ইহুদি বাদশা ছিল। ইহুদি বাদশা, নাম ছিল তার জুনাওয়াস। সে ছিল জালেম, সে ছিল জুলুম করত। ওই সময়কার ইয়ামানের মধ্যে যারা খ্রিস্টান অনুসারী ছিল তাদেরকে একের পর এক মানুষকে হত্যা শুরু করে দেয়, যার পর নয় নির্যাতন করে, জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, নিপীড়ন করে, করতে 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 করতে।
ইয়ামানের হাজার হাজার ওই সমস্ত খ্রিস্টানদেরকে জু নওয়াজ বাদশাহ তাদেরকে ধ্বংস করে দেয়, মেরে ফেলে। এই কথা দেখিয়া, এই কাজ দেখিয়া ওই সময়কার আবেসিনিয়া যে বাদশাহ ছিল খ্রিস্টান, ওই বাদশাহ ওই ইয়ামানের ভিতরে আক্রমণ চালায়। কেননা ওই ইহুদি জু নওয়াজ সে চেয়েছিল এই পৃথিবীর বুকে ইসলাম থাকবে না, খ্রিস্টান থাকবে না, এইভাবে আল্লাহ তাআলা দিনকে শেষে রাখবে না। এর কারণে আবেসিনিয়ার বাদশাহ ওই সময় আব্রাহা নামক একজন সেনাপতিকে দিয়া ওই জুনাওয়াজের কাছে যায়। জুনাওয়াজের সাথে যুদ্ধ লেগে যায়। এক পর্যায়ে জুনাওয়াজ হেরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় খ্রিস্টানদেরকে বিজয় দান করে। আব্রাহা ওই ইয়ামান দেশ দখল করার পর সে তাকিয়ে দেখলো এই প্রতি বছর দুনিয়ার সমস্ত খ্রিস্টানরা যারা ঈমানের উপর অটল অবিচল থাকে, যারা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বলে, যারা একমাত্র আল্লাহকে বিশ্বাস করে, যারা একমাত্র নবী ঈসাকে বিশ্বাস স্থাপন করে, এই সমস্ত ঈমানদার মানুষেরা প্রতি বছর হজ করতে যায় মক্কা মদিনায়। বাদশাহ আব্রাহা সে চিন্তা করলো, কি ব্যাপার, হাজার হাজার লাখো লাখো মানুষ ওই সময় তো মক্কাতে যায়, কেন যায়? হজ করার জন্যে যায়। বাদশাহ আব্রাহা চিন্তা করলো, আরে এত এত মানুষ যদি সেখানে যায়, মক্কাতে যদি যায়, তাহলে তো মক্কার ব্যবসা ভালো হয়ে যায়। সেই জন্যে আব্রাহা সে চিন্তা করলো, আমি আমার ইয়ামান দেশের ভিতরে এমন একটি গির্জা তৈরি করব, এমন একটি গির্জা বানাবো যে গির্জার ভিতরে প্রতি বছর সমস্ত মানুষগুলো এই গির্জার ভিতরে আসবে। বাদশাহ আব্রাহা চিন্তা করার পর সে সুন্দর একটি গির্জা বানায়। গির্জা বানাইয়া ঘোষণা দিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা প্রতি বছর প্রতি বছর এই ইয়ামান দেশের ভিতরে এই গির্জাতে তোমরা আসবা, এই গির্জাতে আসবা। কিন্তু তার ঘোষণা মানুষ শোনার পর তো আসে না। কেননা ঈমানওয়ালা মানুষ, যাদের ভিতরে ঈমান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আছে, যাদের ভিতরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যাদের ভিতরে আছে, মানে যাদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ নূর আছে, তারা তো বাইতুল্লাহকে জীবনের থেকেও বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মানুষ তো তার কাছে আসে না। ওই আব্রাহা চিন্তা করলো, যেহেতু এই আমার কাছে মানুষ আসে না, কারণটা হলো ওই কাবা ঘর, যাকে তারা আল্লাহর ঘর বলে স্বীকার করে। এই কথা বলিয়া বাদশাহ আব্রাহা চিন্তা করলো, ওই কাবা ঘর যদি আমি ওই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেই, কাবা ঘরকে যদি আমি ধ্বংস করে দেই, কাবা ঘর যদি আমি সেখান থেকে একদম উৎখনন করে দেই, তাহলে ওই সমস্ত মানুষগুলো আমার কাছে চলে আসবে। বাদশাহ আব্রাহা চিন্তা করার পর দীর্ঘ 60,000 সেনাবাহিনীর একটি সৈন্য সামন্ত জোগাড় করিয়া তার ভিতরে 13টি হস্তি নিয়া সে চলা শুরু করে দেয়। কোথায় যাবে? মক্কাতে যাবে। কেন যাবে? মক্কাতে গিয়ে সেই মক্কার মধ্যে যাইয়া ওই কাবা ঘরটাকে ধ্বংস করবে। বাদশা আব্রাহা যাইতে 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 এইভাবে তার মাকসাদ হলো ওই কাবা ঘরকে ও দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো বাদশাহ, দুনিয়ার কোনো প্রভাবশালী মানুষ যদি আমি আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়া, আমি আল্লাহ তাআলার দ্বীনের অস্তিত্ব নিয়ে যদি খেলতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমূলে ধ্বংস করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই না মাত্র বাদশাহ আব্রাহা ওই মক্কাতে যাওয়ার পর ওই ঘরটা যখন ধ্বংস করতে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আসমান থেকে ঝাঁকে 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 পাখি পাঠাইয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটাই প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও আমার নবী, ও প্যারা নবী, ও দোস্ত, আপনার কাছে কি সংবাদ আছে কিনা? আমি হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছিলাম, কি আচরণ করেছিলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাজালাহুম কাসফিম মাকুল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ও আমার প্রিয় হাবিব, ও আমার বন্ধু, আপনি কি দেখেন নাই, আপনি কি দেখেন নাই হস্তি বাহিনী ষড়যন্ত্র করেছিল আমার কাবা ঘরকে ধ্বংস করে দিবে, আমার কাবা ঘরকে নিশ্চিহ্ন করে দিবে। কেননা সে চেয়েছিল এই বিশ্বের মানচিত্র থেকে, এই বিশ্বের মানচিত্র থেকে ইসলামকে রাখবে না, ইসলামকে নির্মূল করে দিবে, ইসলামকে ধ্বংস করে দিবে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছি, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার নাস্তিকেরা, ও বেঈমানেরা, ও মুনাফিকেরা, ও দুনিয়ার সন্ত্রাসেরা, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাই পৃথিবীর বুকে কায়েম হবে তো ইসলাম কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাদশা আব্রাহা চেয়েছিল এই পৃথিবীর মানচিত্র থেকে কাবা ঘর ধ্বংস করে দিবে। কাবা ঘর ধ্বংস করা তার মাকসাদ না, তার মাকসাদ হলো এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে সে রাখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বাদশা আব্রাহা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তো কুদরতি ভাবে পাখি পাঠিয়ে দিল, ঝাঁকে ঝাঁকে পাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ও আমার প্রিয় হাবিব, আপনি কি দেখেন না, আপনি কি দেখেন নাই আমি হস্তি বাহিনী প্রায় 60,000-এর মানুষ নিয়া, শূন্য সামন্ত নিয়া ওই কাবা ঘর ধ্বংস করার জন্য আসছিল, আমি কি আচরণ করেছিলাম আপনি কি দেখেন নাই? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখি দুনিয়ার কোনো মানুষ ইসলামের পথে কাজ করে না, যখন আমি দেখি দুনিয়ার কোনো মানুষ ইসলামের জন্য সাহায্য করে না, যখন আমি আল্লাহ তাআলা দেখি দুনিয়ার কোনো মানুষ ঈমানের উপর চলতে চায় না, থাকতে চায় না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে কাজে লাগাই না, দুনিয়ার কোনো সৃষ্টিকে কাজে লাগাই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে পাখি পাঠাইয়া ওই সমস্ত নাস্তিক বেঈমানদেরকে ধ্বংস করে দেব না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও হাবিব, আপনি যেই মিশন, যেই মিশন নিয়া যেই চলতেছেন, কালেমার দাওয়াত নিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত নিয়ে চলতেছেন, আপনি থামবেন না, থামবেন না, থামবেন না। আপনি আপনার জীবন দিয়ে হলো দিনের কাজ করতে যান, কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে বলেন ফাজাআলাহুম কাসফিম মাকুল। ওই সমস্ত 60,000 সৈন্যবাহিনী ওই সমস্ত হাতিদেরকে নিয়ে যখন গিয়েছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি দিয়া, ঝাঁকে ঝাঁকে পাখি দিয়া, বন্দুক তো লাগে নাই, বোমা তো লাগে নাই, এই সমস্ত কিছুই লাগে নাই, ওই সমস্ত পাখি দিয়া, পাখিদের ঠোঁটের মধ্যে ছিল একটি পাথর, হাতে ছিল দুইটি পাথর, এইভাবে ওই ছোট্ট ছোট্ট পাথর দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইসলামের শত্রু, আমার শত্রু, নবীদের শত্রু, ওই সমস্ত 60,000 বাহিনীদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেমন করেছি? আল্লাহ পাক বলেছেন ফাজআলাহুম কাসফিম মাকুল, আমি তাদেরকে চর্বিত চর্বণ, চর্বিত চর্বণ কি? এটা হলো গরু যখন ঘাস খায়, ছাগল যখন ঘাস খায়, দেখবেন যে ঘাস খেয়ে ফেলছে, কিছুক্ষণ পর আবার পেট থেকে বের করে আবার চাবাই কি চাবাই না বলে? ওটা হলো চর্বিত চর্বণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইসলামের শত্রু যারা, ইসলামের বিরোধিতা যারা করো, নাস্তিক মুরতাদ বেঈমানরা শুনে রাখো, বাদশা আব্রাহা 60,000 সেনাবাহিনী নিয়ে আমার ঘরকে ধ্বংস করতে পারে নাই, ইসলামকে নির্মূল করতে পারে নাই। আমি বলে দিচ্ছি দুনিয়ার কোন নাস্তিক বেঈমান শুনে রাখো, কিয়ামতের আগ পর্যন্ত কোন নাস্তিক বেঈমান ইসলামের বিরোধিতা করলেও ইসলামকে নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সাথে, দ্বীনের সাথে, তাওহীদের সাথে, একত্ববাদের সাথে, রাসূলের সুন্নতের সাথে আজীবন লেগে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।